ধন্যবাদ, প্রণাম। আজ সরস্বতী পূজা, দু তারিখ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা সকলে জানেন গত তেইশ বছর থেকে এখানে ফ্রি ক্যাম্প হয়, সকাল নটার থেকে বারোটা একটা অবধি থাকে। তো এখন ঠান্ডার দিনের জন্য ওই এগারোটার থেকে বারোটা একটা দুটো পর্যন্ত চলে, কিন্তু মার্চ থেকে এই ক্যাম্পটা চলবে নটার থেকে বারোটা অবধি। সকলে একটু টাইম টেবিল খেয়াল রাখবেন। মাসের প্রথম রবিবার চয়ন পাড়া যুব সংঘ, বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড। সকলে একটু মনে রাখবেন। ধন্যবাদ, প্রণাম।
ক্লাব থেকে।